পূর্বের নানা কাহিনী অনুসারে পৃথিবীর চারিদিকে রয়েছে অজস্র রহস্যময়ী মন্দির। যেসব মন্দির কিভাবে সৃষ্টি, কবে সৃষ্টি তার তথ্য আজও অজ্ঞাত সকলের কাছে। কিন্তু পূর্ব প্রচলিত বিশ্বাস অনুসারে আজও সেই মন্দিরের দেবতাদের আরাধনা চলে, তাদের কাছে মনের কামনা বাসনা জানানো হয়ে থাকে, তা সেই দেবদেবীরা পূরণ করে বলেও বিশ্বাস করা হয়। তেমনই একটি রহস্যময় মন্দির হল পশুপতিনাথ মন্দির, যে মন্দিরের দেবতা হলেন ভগবান শিব, যিনি নিজের নামের পরিবর্তে পশুপতি রূপে পুজো পান। কোথায় অবস্থিত এই মন্দির, কিভাবে এই মন্দিরের সৃষ্টি, ভগবান শিব এখানে পশুপতি রূপে কেন পূজিত হন, সমস্ত রহস্যের উদ্ঘাটন করা হলো আজকের এই প্রতিবেদনে। প্রথমত, এই পশুপতিনাথ মন্দির অবস্থিত নেপালে। নেপালের রাজধানী কাঠমান্ডুর অন্যতম বিখ্যাত হিন্দু ধর্মের প্রাচীন মন্দির এই পশুপতিনাথ মন্দির। এই মন্দির নির্মাণের সঠিক সময় জানা যায়নি, তবে অনুমান করা গেছে চারশো খ্রিস্টাব্দের প্রথম দিকে এই মন্দির নির্মিত হয়, যেখানে পশুপতি রূপে আরাধনা করা হয় ভগবান শিবের। বহু পুণ্যার্থীরা মনের ইচ্ছে পূরণের জন্য এই মন্দির দর্শনে আসেন, তবে গর্ভগৃহে প্রবেশ করতে দেওয়া হয় না। পশুপতির গর্ভগৃহ বাইরে থেকে দেখার অনুমতি মেলে দর্শনার্থীদের। মূলত বহু শিব মন্দিরে গর্ভগৃহ থাকে যেখানে দর্শনার্থীদের প্রবেশ নিষিদ্ধ। সেই মতো কাঠমান্ডুর এই প্রাচীন হিন্দু মন্দিরের গর্ভগৃহ প্রবেশ নিষিদ্ধ। ভক্তদের দর্শনের জন্য এই মন্দির সবসময় খোলাও থাকে না, নির্দিষ্ট সময় রয়েছে। সকাল চারটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত ভক্তরা মন্দিরে আসতে পারে। তবে পশুপতিনাথ মন্দিরের আরাধনা যদি দেখতে চান তার জন্য সকালে পাঁচটা থেকে দুপুর বারোটার মধ্যে আসবেন। অপরদিকে সন্ধ্যায় বিকেল পাঁচটা থেকে সন্ধ্যে সাতটার মধ্যে এলে সন্ধ্যের পুজো দেখতে পাবেন। তবে এই মন্দিরের আবির্ভাব নিয়ে রয়েছে বিভিন্ন মুনি ঋষিদের বিভিন্ন মত। আসুন সেই কাহিনী জেনে নেওয়া যাক। স্থানীয় জনশ্রুতিদের বিশ্বাস অনুসারে পূর্বে একসময় দেবাদিদেব মহাদেব এবং পত্নী পার্বতী নেপালের কাঠমান্ডুতে অবস্থিত বাগমতী নদীর তীরে ভ্রমণে আসেন। সেখানকার প্রাকৃতিক সৌন্দর্যে আপ্লুত হয়ে জঙ্গলে ঘুরতে থাকেন। তাদের যাতে কেউ চিনতে না পারে তার জন্য তারা হরিণের রূপ ধারণ করে। কিন্তু পরবর্তীতে দেবতারা বুঝে যান সেই হরিণ আসলে কে। ফলে হরিণের একটি শিং ধরে মহেশ্বরকে স্বরূপে ফিরিয়ে আনতে বাধ্য হন দেবতারা। শিংটি ভেঙে যাওয়ায় সেই শিং ভগবান শিবের লিঙ্গ হিসেবে সেখানে পূজিত হয়। কালের নিয়মে তার অস্তিত্ব মিলিয়ে যায়। পরবর্তীতে বেশ কয়েক শতাব্দী পর এক পশুপালক পশুপালন করতে খনন করতে গিয়ে সেই ঐশ্বরিক লিঙ্গের আবিষ্কার করে। যেহেতু ভগবান শিব পশু রূপ ধারণ করেছিলেন, তাই সেখানে পশুপতিনাথ রূপে পূজিত হন তিনি। অপরদিকে এই মন্দির নিয়ে আরও একটি কাহিনী আছে। অপর পৌরাণিক কাহিনী অনুসারে পুরাণে শিব এবং পার্বতী বাগমতী নদীর তীরে ভ্রমণে আসেন। সেখানকার সৌন্দর্য দেখে যুগলে হরিণ বেশে ঘুরতে থাকেন আর ফিরতে চান না। অপরদিকে সৃষ্টিকর্তা ছাড়া প্রায় সবকিছুই অচল। মহা বিপদে দেবতারা হন্যে হয়ে খোঁজেন মহেশ্বরকে। বহু কষ্টে সন্ধান পান মহাদেবের, কিন্তু তিনি কিছুতেই স্থান থেকে যেতে রাজি হন না।
পরবর্তীতে অনেক কাকুতি মিনতির পর ভগবান শিব সিদ্ধান্ত নেন, তিনি যেহেতু এই স্থানে পশু হিসেবে ঘোরাঘুরি করেছেন, তাই তিনি এখানে পশুদের পালনকর্তা পশুপতি নাথ হিসেবে পরিচিত হবেন। আর তখন থেকেই এখানে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে ভগবান শিবকে পশুপতি নাথ রূপে পুজো করা হয়ে আসছে। দর্শনার্থীদের কথায় এই মন্দিরটি এমন জায়গায় অবস্থিত যেখানকার প্রাকৃতিক সৌন্দর্য, মন্দিরের কারুকার্য দেখতে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, যা দেখলে পুরাণে মন চলে যায় পুণ্যার্থীদের।